নমস্কার। গান-বন্ধু, কথা সুর কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। ক্ষণিক আলাপে তব পরিচয়, কি করে জানিব বলো বন্ধু কারে কয়। ক্ষণিক আলাপে তব পরিচয়, কি করে জানিব বলো বন্ধু কারে কয়। খুঁজি আমি যথা তথা, খুঁজি আমি যথা তথা, দেখি তুমি দাঁড়িয়ে হেথা। বন্ধু হয়ে পাশে থাকো, দুঃখ কভু নাহি দাও। কথাতে তুমি ফুল ঝুড়ি ছোটাও, খুঁজি আমি যথা তথা, দেখি তুমি দাঁড়িয়ে হেথা। বন্ধু হয়ে পাশে থাকো, দুঃখ কভু নাহি দাও। কথাতে তুমি ফুল ঝুড়ি ছুটাও, ক্ষণিক আলাপে তব পরিচয়, কি করে জানিব বলো বন্ধু কারে কয়। বন্ধু হয়ে থাকো সদা সাথী, বন্ধুত্বের ধর্ম পালন করো তাতে। বন্ধু হয়ে থাকো সদা সাথী, বন্ধুত্বের ধর্ম পালন করো তাতে। বন্ধু তুহি রা পাওয়া যায় না, না জানি কোন পুণ্যে পেলাম তোমায়, পেলাম তোমায়। ক্ষণিক আলাপে তব পরিচয়, কি করে জানিব বলো বন্ধু কারে কয়, বন্ধু কারে কয়, বন্ধু কারে কয়। নমস্কার, ধন্যবাদ সবাইকে। একটা রিকোয়েস্ট, আমার channel Chinmayi Das Chakladar channel, YouTube চ্যানেলটা সকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।